তো তোমাদেরকে আজকে শুরুতে একটা কথা বলি, আমি প্রায় 15 দিনের মতো পরে ভিডিও দিচ্ছি তোমাদেরকে। এর কারণ হচ্ছে আমার মা ছিল না বাড়িতে, মানে এখনও নেই, আজকেও আসেনি। তো মা হচ্ছে মামা বাড়িতে গেছে, মামার শরীরটা একটু খারাপ তাই জন্য। আর বাড়ির এখন সমস্ত কাজ আমাকেই করতে হচ্ছে, সেরকমভাবে দিদিও করছে। তো যাই হোক, আর সেই জন্য ভিডিও করতে পারছিলাম না। তো যাই হোক, তো দেখো রেডি হচ্ছি। আর এই যে ওয়ান পিসটা দেখছো, এটা কিন্তু আমার দিদির ওয়ান পিস। আর আমি বেশিরভাগ সময় আমার দিদির ড্রেসই পরে থাকি। আর সেরকম কোনো কিছু মেকআপ করব না, কারণ কি হচ্ছে অনেক গরম এদিকে। আর তাছাড়া আমার মুখে কদিন আগে হচ্ছে খুব পরিমাণে ব্রণ উঠছিল, তো এখন একটু কমেছে জন্য কোনো কিছুই করবো না মেকআপ, শুধু লিপস্টিক একটু পরবো আর একটুখানি আইব্রো দেবো, আর কিচ্ছু না। আর মুখে কোনো কিছু টাচই করবো না, শুধু সানস্ক্রিন মানে মেখে আছি, এটাই থাকবে, আর কিছুই করবো না মুখে। তো দেখো রেডি হয়ে গেছি। আর একটুখানি কাজল পরেছি, অনেক দিন পর কাজল পরলাম। কাজলটা আমি খুব কমই পরি, একেবারে পরি না বললেই চলে। তো আজকে পরলাম, অনেক ইচ্ছে হলো কাজল পরার। আর আজকের ওয়েদারটা দেখো খুবই সুন্দর। আর এই যে দেখো দিদিকে দেখো, ও রেডি হয়ে গেছে আর ও ভালোই মেকআপ করছে। তো যাই হোক, এখন আমরা ছবি তুলবো। আর আজকে আমাকে দেখতে কেমন লাগছে অবশ্যই কিন্তু তোমরা কমেন্টস করে জানাবে, আর সবাইকে কেমন লাগছে অবশ্যই কিন্তু বলো।
বলেছি। আমি
ভালো লাগছে দেখতে।
দাও আমাকে বলি একটা তুমি।
কালো কালো তো ফুটছে না,
ফুটছে না
ওর কালো ওর কালো। আর আজকের ওয়েদারটা সকাল থেকে এরকম মেঘলা মেঘলা, আর মনে হচ্ছিল বৃষ্টি পড়বার। এই টাইমটাতে বেশি মেঘলা হয়েছে যখন আমরা রেডি হলাম আর কি। আমরা তো ভাবছিলাম মনে হয় আজকে আমাদের ছবি তোলাই হবে না, তো যাই হোক তাও তো একটু হলেও তোলা হচ্ছে আর কি। আর প্রত্যেকটা বারই ফটো তোলার পরে দিদির সাথে আমার প্রায় ঝগড়া লেগেই থাকে ফটো তোলা নিয়ে।
এই যে এখানে।
পাগল
तुझे मैं कर दूंगा, पागल तुझे मैं कर दूंगा।
পাতলা করে করলাম, লম্বা করে নি কিন্তু।
কিছু ছবি আমরা তুললাম, তারপর এখনও আরও অনেক কিছু বাকি আছে। আর এরকম মেঘলা মেঘলা ওয়েদারও দেখো ঘেমে গেছে একেবারেই, মানে আমি কিছু মেকআপ করিনি তাও প্রচণ্ড ঘামি আমি, ওই জন্যই আরও কিচ্ছু সাজতে ইচ্ছে করে না আমার সেরকমভাবেই।
কারা? ও শোনা যাক না, সন্ধ্যা হয়ে গেল দেখতে দেখতে। আমার কমপ্লিট, এখন ওরা করছে ঢং।
আর আমার দিদি না এরকম একটা মানুষ, মানে ওকে যতই ছবি তুলে দিক না কেন ওর পছন্দই হয় না, না আমার ছবি তো ওর পছন্দ হয় না। আর আমরা সবাই যদি 4-5 কপি করে ছবি তুলি, ওর সেখানে 15টা ছবি তোলা হয়ে যায় আর কি, তাও ওর পছন্দই হয় না। আর শেষে বলে আমার ছবিগুলো ভালো তুলে দিসনি, এই না সেই না, অনেক কথা। আর এদিকে দেখো আমি তো আর কি করবো কিছু বুঝতে পারছিলাম না, আর একা একা ভিডিও সেরকম বানাতেও ইচ্ছে করছিল না, তাই জন্য কিছুই করছিলাম না দেখো। আর এদিকে দেখো দেখছিলাম যে আমাকে কতটা পাতলা লাগছে দেখতে, মনে হচ্ছিল অনেকটাই পাতলা হয়ে গেছি। আর এখন তো একটু পাতলা হবই, বাড়ির সম্পূর্ণ কাজে বলতে গেলে আমাকেই করতে হচ্ছে, মানে রান্না থেকে শুরু করে অনেকটাই। আর আমার দিদি তো রান্না করতে পারে না, আর মানে কিছুই পারে না, রান্নার সম্বন্ধে ওর কোনো আইডিয়াটাই নেই। তো যাই হোক বাড়িতে এখন রান্না বাড়ি সব কিছু আমাকেই করতে হচ্ছে, ওই জন্য শরীরটা একটু শুকিয়ে গেছে আর কি। আর মা তো নেই তোমাদের বলেছিলাম। তো যাই হোক এদিকে দেখো অনেকটাই সন্ধ্যা হয়ে গেছে প্রায়, আর ওদেরও রিলস টিলস সব কিছু করা কমপ্লিট হয়ে গেলে এখন যাচ্ছি নিচে। তো যাই হোক আজকের ভিডিওটা আমি আর খুব বেশি বড় করছি না, এখানেই শেষ করছি। দেখা হচ্ছে তোমাদের সাথে খুব তাড়াতাড়ি নেক্সট ভিডিওতে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। টাটা।